এবং দুজন প্যাসেঞ্জারকে ইউপি পুলিশ আটকে রেখেছিল সকাল আটটা থেকে এই পর্যন্ত।
ওটার পর থেকে স্যার সঙ্গে সঙ্গে ওটার উপরে স্টেপ নিয়ে স্যার আমাদেরকে সান্ত্বনা দিল, কিন্তু আপনারা বসুন, আপনারা বসে থাকুন, আমি এটা দেখছি। স্যার তারপরে আমাদেরকে বসে থাকতে থাকতে স্যার জানিয়ে দিল আপনাদের লোকজন ছেড়ে দিয়েছে।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
উত্তরপ্রদেশের থানায় আটকে থাকা পাঁচ বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিক ছাড়া পেল বেলডাঙ্গা থানার সহযোগিতায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গা থানার বিভিন্ন এলাকার পাঁচজন পরিযায়ী শ্রমিক বেলডাঙ্গা থেকে উত্তরপ্রদেশে ফেরি করার কাজে গিয়েছিল। সেখানে পুলিশ তাদের আটক করে এবং থানায় নিয়ে যায়। তাদের সন্দেহ করে এরা বাংলাদেশের সন্দেহে উত্তরপ্রদেশ পুলিশ আটক করে এবং বেলডাঙ্গা থানায় আটক পাঁচজনের পরিবার বেলডাঙ্গা থানায় জানালে বেলডাঙ্গা থানার পুলিশ উত্তরপ্রদেশের পুলিশের সঙ্গে কথা বলে এবং ওই পাঁচজন পরিযায়ী শ্রমিক আজ ছাড়া পায়। এতে খুশি এলাকাবাসী। এর আগেও বেলডাঙ্গা থানার পুলিশ বিভিন্ন গ্রামে গিয়ে প্রচার করেছিলেন যে কেউ যদি অন্য কোথাও গিয়ে সমস্যায় পড়ে কোনো পরিযায়ী শ্রমিক, তাহলে তারা যেন বেলডাঙ্গা থানায় জানায় এবং সেই অনুযায়ী বেলডাঙ্গা থানার পুলিশ কোনো সহযোগিতা করে পাঁচজন পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশ থানা থেকে ছেড়ে দেওয়া হবে।
এটা আমরা এর আগেও বলেছিলাম যে জনগণ যদি আমাদের কাছে তাদের যে সমস্যা সেগুলো আমাদের কাছে জানায় এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করে, আমরা পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করব তাদের যে সমস্যা তার সমাধান করার। আজকে এই সাধারণ মানুষরা তাদের এই সমস্যাটা নিয়ে এসেছিল। তারা ইউপিতে যাচ্ছিল একটা পার্টিকুলার একটা গাড়িতে করে W B fifty seven E zero one nine সেভেনে করে। তো রাস্তায় তাদের ডিটেন করা হয়। তো আমরা আমাদের কাছে যখনই তারা ইনফরমেশন পাস করে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের জেলার যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন তার কাছে ইনফরমেশন পাস করি এবং তার সাহায্যে এবং ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে আমরা তাদেরকে উদ্ধার করতে সফল হয়েছি। তো এটুকুই।
মানে কিভাবে কেন আটকিয়েছে ওরা এখানে?
আটকেছে কিছু হয়তো তাদের মধ্যে।
না, ওখানে যেটা হচ্ছে যে আমাদের কাছে প্রথমে যখন আসে তখন ওখান থেকে আমরা যে খবর পাই যে ওরা বাংলাদেশি সন্দেহে আটকে ছিল।
হ্যাঁ
বাংলাদেশি সন্দেহে আটকে ছিল, তখন সঙ্গে সঙ্গে আমরা পুরো ব্যাপারটা আমাদের এসপি স্যারকে জানাই।
হ্যাঁ,
জানানোর পরে এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলেন। কথা বলার পরে তারপরে ওখান থেকে তা ভেরিফাই করে ছাড়া হয়। আমরা আগেও বলেছি, স্যার যেটা বললেন যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা থানায় আসুন এবং আমরা যথাসাধ্য আপনাদের সাহায্য করব।
এই যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে ওই খাচ্ছে, এটা কি কোনো সাহায্য পাচ্ছে?
হ্যাঁ, ওখানে হ্যাঁ সবসময় সাহায্য পাচ্ছি আমরা যতটা যতটা সম্ভব এখান থেকে আমরা আমাদের এসপি স্যারকে জানাচ্ছি। এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে দিচ্ছেন। এর আগেও দুটো তিনটে সমাধান উনি করেছেন এরই মধ্যে।
ওকে।
এখন সকালবেলায় যখন আমার বাড়ি আসে, আমি প্রথমেই আইসি সাহেবের সাথে কথা বলি এবং আইসি সাহেব সঙ্গে সঙ্গে এসপি সাহেবের সাথে কথা বলে।
এর আগেও হয়েছিল এরকম ঘটনা এবং আগেও আমরা ছাড়িয়েছিলাম। আপনারা জানেন আমাদের সাংসদ ইউসুফ পাঠান গুজরাটেও পরশু দিন তিনিও বীরভূমের কিছু ছেলেকে ওইরকম দশ দিন আটকে রেখেছিল, তিনি নিজে থানায় গিয়ে ছাড়িয়েছেন। না, আমরা কিন্তু ওই রকম আচরণ বাংলার মানুষ কিন্তু করছি না। বাংলায় অনেক অন্য রাজ্যের পরিযায়ীরা আছে, আমরা তাদের সাথে কোনো রকম মিসবিহেভ করছি না। কিন্তু কেন জানি না যে বাংলার মানুষকে এইভাবে সব জায়গায় হেনস্থা করা হচ্ছে কেন, এটা কিন্তু খুব ভাববার বিষয়। আমি আজকেও আমাদের, আপনারা সকলে জানেন, আজকে পাঁচ তারিখ আমাদের সিএম আমাদের বহরমপুরেই তিনি নেমেছেন এবং এমএলএদের সঙ্গে একটা বৈঠক ছিল। আমি বৈঠকে আজকের ঘটনা, আগের দিনে ঝুমকার ঘটনা থেকে আমি সবটাই বলেছি যে এই ঘটনা ঘটছে, এবং সঙ্গে সঙ্গে তিনি তেনার যিনি প্রশাসনিক যারা ছিলেন তাদেরকে তিনি বলে দিলেন যে এই ব্যাপারগুলো দেখতে হবে, এই জিনিসগুলো কিন্তু কাম্য নয়। এবং এর সঙ্গে এর সাথেও আমাদেরকেও বললেন যে তোমাদেরকেও অনেক অ্যাক্টিভ হতে হবে, মানুষের সাথে যোগাযোগ বাড়াতে হবে, কোথায় মানুষ বিপদে পড়েছে এই খোঁজগুলো কালেক্ট করতে হবে। এবং সঙ্গে সঙ্গে প্রশাসন, আমি কিন্তু সঙ্গে সঙ্গে এই ঘটনা শোনার পরে আমি ডিএম সাহেবকে ফোন করেছি, আমি এসপি সাহেবকে বলেছি। তার কারণ আমাদের বাংলার লোক যদি কোথায়, শুধু মুর্শিদাবাদের লোক না, বাংলার লোকও যদি কোথাও আটকে থাকে, আমাদের সকলের কর্তব্য তাকে তাদেরকে রিকভারি করা।
দেউরিয়া জেলা, লালবাজার থানা, উত্তরপ্রদেশ। ওইখানে ছজনকে আটকিয়েছিল পুলিশ।
কেন আটকিয়েছিল?
আটকেছিল মুর্শিদাবাদ এবং বাংলাদেশি ভেবে এরকম ইয়ে করে এ করেছিল আমাদের।
কে কারা আটকিয়েছিল? পুলিশ আটকিয়েছিল?
হ্যাঁ, পুলিশে আট ওখানকার ইউপি থানার পুলিশে আটকেছিল।
দিয়ে
আমরা সর্বপ্রথম এমএলএ সাহেবের কাছে যাই, ওনার থ্রুতে বড়বাবুর কাছে পাঠান। আমাদের বড়বাবু এবং গ্রামগঞ্জে গিয়েছিল, যেই বলেছিল, সতর্ক বার্তা দিয়েছিল যদি কোনো রকম কিছু হয় তাহলে আমাদেরকে জানাবে, আমরা পূর্ণ সহমত করব এবং সে ইয়েটাকে পরিযায়ী শ্রমিক হোক বা কোনো মানুষ হোক সেটা আমরা ইয়ে করার চেষ্টা করব। এই বলে এসেছিলেন গ্রামগঞ্জে আমাদের স্যার বড়বাবু।
তাই মানে আজকে কখন জানালেন অভিযোগটা?
অভিযোগটা আমরা স্যারকে যখন জানাই তৎক্ষণাৎ বড়বাবু
কখন সেটা? আজকেই?
আজকে আজকে আমরা বারোটা নাগাদ আমরা স্যারকে জানাই, ওটার পর থেকে স্যার সঙ্গে সঙ্গে ওটার উপরে স্টেপ নিয়ে স্যার আমাদেরকে সান্ত্বনা দিল কিন্তু আপনারা বসুন, আপনারা বসে থাকুন, আমি এটা দেখছি। স্যার তারপরে আমাদেরকে বসে থাকতে থাকতে স্যার জানিয়ে দিল আপনাদের লোকজন ছেড়ে দিয়েছে। আমরা তখন ফোন করে জানতে পারি কি হ্যাঁ আমাদের লোকজন ওখানে থানা থেকে ছাড়া পেয়েছে।
ও তাদের তাদের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমাদের ওদের সঙ্গে আমাদের লোকের সঙ্গে আমাদের কথা হয়েছে।
কোথায় যা যাচ্ছিল তারা?
তারা যাচ্ছিল ইউপি, উত্তরপ্রদেশ যাচ্ছিল।
উত্তরপ্রদেশে যাচ্ছিল।
হ্যাঁ,
তারা কি কি না তাদের বাড়ি কোথায়?
বাড়ি একজনের বাড়ি মধ্যম মধ্যমপুর, বাবরউদ্দিন নাম, একজনের বাড়ি কাফাইডাঙ্গা মিতাউর রহমান, একজনের নাম সুরজ শেখ দেবকুণ্ড বড়ুয়া, একজনের নাম মুস্তাকিম শেখ দেবকুণ্ড।
কি করতে যেছিল তারা?
ওনারা সব ফেরি করতে যায়, চুলের ফেরি করতে যায় ওখানে।
চুলের ফেরি করতে যায়, তাই তো? তা তারা কি বাড়ি আসবে না ওখানে কাজ করবে তারা?
না, এখন স্যার পুরো ইয়ে ইয়ে পূর্ণ সহমত দিয়েছে, কিন্তু কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবে।
মানে ওখানে তারা কাজ করবে, তাই তো?
হ্যাঁ,
তারা ওখানে থাকবে না, চলে আসবে,
ওরা ওখান থেকে কালকে রিটার্ন হবে।
রিটার্ন হবে, দিয়ে আবার যাবে না থাক, মানে যাবে।
হ্যাঁ, না যাবে। হুম।
আপনার নাম?
আমার নাম দিন মোহাম্মদ, বাড়ি বেলডাঙ্গা মধ্যমপুর।
বাড়ি কোথায় আপনার? কি বলবেন এই যে সমাজে যে এইভাবে ঘটছে, আগামী দিনে সাধারণ মানুষদেরকে কি বলবেন?
আমাদেরকে আগে স্যার যেই গ্রামগঞ্জে সতর্ক বার্তা দিয়েছিল, যদি কোনো গুজবে কান দেবে না, কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ইনফর্ম করবে, তা আমি সেটা সমাধান সলভ করব।
তাহলে সঙ্গে সঙ্গে এই যে করলো তারা, মানে কি বলবেন আজকে থানাতে?
আমরা সবাই খুশি এবং এরকম আমাদের অফিসার এত সুন্দর এত তৎক্ষণাৎ কাজ করলো, এটাই আমাদের খুব ভালো লাগলো, আনন্দিত হলো।
হ্যালো, হ্যালো, আরে থানা থানার ভিতরে।
বহুত ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের বেলডাঙ্গা থানার আইসি সাহেবকে।
সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।